Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে ভারতের যে সংবিধান, সেই সংবিধানের টোটাল যে 12টি স্কেডিউলস অর্থাৎ তফসিলি আছে তার সম্পর্কে আলোচনা করব এবং এই 12টি তফসিলি অর্থাৎ স্কেডিউলস মনে রাখার জন্য একটা ট্রিক আমি লাস্টে বলবো, ঠিক আছে? তাহলে তার আগে জেনে নাও যে আমাদের ভারতের যে সংবিধান, সেই সংবিধানে কতগুলি আর্টিকেল আছে, কতগুলি পার্টস এবং কতগুলি স্কেডিউলস আছে। আমি বললাম যে 12টা স্কেডিউলস আছে বর্তমানে, কিন্তু ভারতের যখন সংবিধান আর কি গৃহীত হয়, আমাদের ভারতের সংবিধান গৃহীত হয় হচ্ছে 1949 26 নভেম্বর, ঠিক আছে? 1949 সালের 26শে নভেম্বর কিন্তু আমাদের ভারতের সংবিধান তৈরি হয়ে যায়, অর্থাৎ জনগণ দ্বারা গৃহীত হয়। কিন্তু সেদিনই কিন্তু বলবৎ অর্থাৎ কার্যকর হয় না, সেটা কার্যকর হয় আমাদের ভারতের সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি, ঠিক আছে? এর জন্য আমরা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস অর্থাৎ রিপাবলিক ডে আমরা সেলিব্রেশন করি। তাহলে এই দিনে কিন্তু ভারতের যে সংবিধানে টোটাল 395টি আর্টিকেলস, 22টি পার্টস অর্থাৎ অধ্যায় আর 8টি স্কেডিউলস ছিল, ঠিক আছে? কিন্তু বর্তমানে যদি বলা যায় যে কতগুলি আর্টিকেলস এবং কতগুলি পার্টস এবং কতগুলি স্কেডিউলস আছে, তাহলে কিন্তু এটা হবে না। কিন্তু বর্তমানে আর্টিকেলস আছে হচ্ছে 448, 448টি আর্টিকেলস আছে, 25টি পার্টস আছে, আগে ছিল 22টি, আরও যুক্ত হয় কিছু। তারপরে এখন স্কেডিউলস আছে 12টি, আগে ছিল 8টি। তাহলে এই 12টি স্কেডিউলসের সম্পর্কে বিস্তৃত আলোচনা করব। তার আগে জেনে নাও স্কেডিউলস কি। স্কেডিউলসে দেওয়া থাকে, যেখানে 12টি স্কেডিউলসের মধ্যে এটা দেওয়া থাকে যে ভারতের আর্টিকেল হচ্ছে 848টি এবং আরও বাড়তে পারে। তাহলে এর জন্য কি করা হয় যে স্কেডিউলসে দেওয়া হয় হচ্ছে আর্টিকেলসে যে সমস্ত এডিশনাল ডিটেলস দেওয়া নেই তা এই শিডিউলসে দেওয়া হয়, ঠিক আছে? যেমন উদাহরণ দিলে বুঝতে পারবে যে ভারতের সংবিধানের 346 আর 347 এই যে দুটি আর্টিকেল, এই দুটি আর্টিকেল অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের সম্পর্কে বলে, কিন্তু এটা বলে না যে আমাদের ভারতের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা কি কি। আমাদের ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে 22টি, তাহলে সেই 22টি ল্যাঙ্গুয়েজ কি কি তা তো লেখা থাকবে, তাই না? কিন্তু সেটা আর্টিকেলসে লেখা নেই, সেটা লেখা আছে এই স্কিডিউলসে। ভারতের যে 8 নম্বর স্কেডিউলস, সেখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ 22টি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তার কথা উল্লেখ আছে, সেটা একটু পরে আলোচনা করব।
তাহলে এর জন্যই স্কেডিউলস আছে। তাছাড়া আরেকটা যদি উদাহরণ দেওয়া যায়, আর্টিকেল নম্বর 52, ভারতের আটটি সংবিধানে আর্টিকেল নম্বর 52 এ বলা হয়েছে যে there shall be a president of India, ভারতের একজন রাষ্ট্রপতি থাকবে। কিন্তু এটা এখানে উল্লেখ করা নাই আর্টিকেলে যে ভারতের যে রাষ্ট্রপতি হবে তার শপথ গ্রহণ কীভাবে হবে, তার বেতন ভাতা কীভাবে দেওয়া হবে, সেটা লেখা নেই। সেটা লেখা আছে হচ্ছে এই স্কেডিউলসে। তাহলে বোঝা গেল, অর্থাৎ এডিশনাল ডিটেলসটা এই স্কেডিউলসে দেওয়া থাকে। এখন আজকে পরপর দেখব যে ফার্স্ট থেকে একদম 12 টোটাল 12টি স্কেডিউলসের সম্পর্কে জানবো, ঠিক আছে? তাহলে প্রথমে এখানে স্কেডিউলসগুলি লিখে দিচ্ছি, তারপর এক এক করে বোঝাচ্ছি। তাহলে এখন দেখো যে এখানে 12টি স্কেডিউলস আমি লিখে দিয়েছি, এক এক করে আলোচনা করি এখন। তারপরে আমি ট্রিকটাও বলবো যে কীভাবে শর্টকাটে মনে রাখবে। প্রথমেই ফার্স্ট শিডিউলস লেখা আছে list of states and union territories. এই ইউনিয়ন টেরিটরিজ অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল আর স্টেটস অর্থাৎ রাজ্য। তাহলে ফার্স্ট শিডিউলস কিসের সম্পর্কে আলোচনা করে? যে ভারতের যে রাজ্য এবং ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল তার সম্পর্কে আলোচনা করে। তারপরে সেকেন্ড শিডিউলস অর্থাৎ দ্বিতীয় তফসিলি, সেখানে আলোচনা করা হয়েছে allowances, privileges, emoluments of president, governor, supreme court জাজ এটসেট্রা। তাহলে এখানে বেতন ও ভাতার কথা বলা হয়েছে। তাহলে দ্বিতীয় শিডিউলস কিসের সম্পর্কে আলোচনা করে? যে রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট, গভর্নর অর্থাৎ রাজ্যপাল, সুপ্রিম কোর্টের জাজ, তাদের যে বেতন ভাতা তার সম্পর্কে আলোচনা করে হচ্ছে এই সেকেন্ড শিডিউলস। আমি প্রথমেই বলেছিলাম যে 52 অর্থাৎ 52 নম্বর যে আর্টিকেল সেটা আলোচনা করে যে there shall be a president of India, যে ভারতের একজন কী থাকবে, রাষ্ট্রপতি থাকবে। কিন্তু ভারতের রাষ্ট্রপতির বেতন, ভারতের রাষ্ট্রপতির যে শপথ গ্রহণ করবে তা কিন্তু লেখা নেই। তাহলে সেইটা লেখা আছে এখানে যে রাষ্ট্রপতির বেতন কত হবে, ভাতা কীভাবে দেওয়া হবে তার সম্পর্কে এখানে লেখা আছে সেকেন্ড শিডিউলে, ঠিক আছে? তারপরে দেখো তৃতীয় যে থার্ড শিডিউলসে কি লেখা আছে, ওথ অ্যান্ড অ্যাফার্মেশন, ঠিক আছে? অর্থাৎ এখানে শপথ গ্রহণের কথা বলা হয়েছে। চতুর্থ যে শিডিউল সেখানে আছে হচ্ছে allocation of seats for states and union territories in the Rajya Sabha, অর্থাৎ রাজ্যসভাতে রাজ্য থেকে ভারতের যে 28টি রাজ্য আছে এবং কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সেই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যসভাতে সেই রাজ্য থেকে কতজন সদস্য এই রাজ্যসভাতে যাবে এবং কেন্দ্রশাসিত কোন কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতজন সদস্য রাজ্যসভায় আসবে, তার যে সিট যে বিন্যাস হবে অর্থাৎ তার যে আসন সংখ্যা বিন্যাস হবে তা এখানে লেখা আছে যে কোন রাজ্য এবং কোন ইউনিয়ন টেরিটরিজ অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতজন সদস্য এই রাজ্যসভায় আসবে। ঠিক আছে, তাহলে এখানে রাজ্যসভার যে আসন সংখ্যা তারই বিন্যাস সম্পর্কে বলা আছে চতুর্থ স্কিডিউলসে। তারপরে দেখো পঞ্চম তফসিল অর্থাৎ ফিফথ স্কিডিউলস, সেখানে লেখা আছে administration and control of scheduled areas and schedules tribes. অর্থাৎ এখানে অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসন, অ্যান্ড কন্ট্রোল অর্থাৎ নিয়ন্ত্রণ, স্কিডিউলস এরিয়া অর্থাৎ যে স্কেডিউলস আর কি তপশিলিভুক্ত যে অঞ্চলগুলি আছে এবং স্কেডিউলস ট্রাইব অর্থাৎ তপশিলিভুক্ত যে আর কি উপজাতিগুলো আছে সেই তপশিলিভুক্ত উপজাতি এবং সেই তপশিলিভুক্ত যে অঞ্চলগুলি আছে তার যে অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসন এবং তাদের যে নিয়ন্ত্রণ তার সম্পর্কে এই পঞ্চম স্কেডিউলসে বলা আছে। তারপরে যে ষষ্ঠ তপশিলি অর্থাৎ সিক্সথ স্কেডিউল, সেখানে বলা আছে অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসন অফ ট্রাইবাল এরিয়াস, অর্থাৎ ট্রাইবাল এরিয়া বলতে এখানে উপজাতি এলাকার কথা বলা হয়েছে। তাহলে উপজাতি এলাকার প্রশাসনিক যে প্রশাসন বিষয়ে বলা হয়েছে in the states of Assam, Meghalaya, Tripura and Mizoram, অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম, আসাম, মেঘালয়া এই যে চারটি আমাদের যে উত্তর পূর্ব ভারতের যে চারটি স্টেট আসাম, মেঘালয়া, ত্রিপুরা, মিজোরাম, এই চারটি স্টেটের মধ্যে যে এই যে ট্রাইবেল এরিয়া আছে অর্থাৎ সেখানে যে উপজাতি অঞ্চল বা উপজাতি এলাকা আছে সেখানকার যে অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসন তার সম্পর্কে এই ষষ্ঠ তপশিলে লেখা আছে। তারপরে হচ্ছে তাহলে এইখানে একটা কোশ্চেন আসে যে ফিফথ এবং সিক্সথ এই যে দুটি তপশিলি অর্থাৎ স্কিডিউলস এটা কিসের সঙ্গে রিলেটেড অর্থাৎ কিসের সঙ্গে সম্পর্কিত, তাহলে হচ্ছে স্কিডিউলস ট্রাইবস আর স্কিডিউলস এরিয়াস। মনে থাকবে যে পঞ্চম এবং ষষ্ঠ তপশিল স্কিডিউলস ট্রাইব অর্থাৎ তপশিলিভুক্ত উপজাতি এবং তপশিলিভুক্ত যে এলাকা তার সম্পর্কে কিন্তু আলোচনা করে। তারপরে যে সেভেন্থ স্কিডিউল সেখানে লেখা আছে federal structure, union, state and concurrent. এখানে ফেডারাল স্ট্রাকচার বলতে বোঝায় ভারতের মধ্যে কেন্দ্র এবং রাজ্যসমূহের মধ্যে কি আছে যে ক্ষমতা বন্টিত আছে, এটাই হচ্ছে ফেডারাল স্ট্রাকচার। অর্থাৎ প্রত্যেকটা রাজ্য সরকারের কাছেও কিন্তু যেমন প্রত্যেকটা স্টেট পশ্চিমবঙ্গে, আসামে, মেঘালয়ে, ত্রিপুরাতে প্রত্যেকটি স্টেটে কিন্তু ক্ষমতা বন্টিত হয়েছে।
তাহলে সেই বন্টনের ক্ষেত্রে তিনটি লিস্ট থাকে আমাদের, কোন কোন? ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট আর কনকারেন্ট লিস্ট। ইউনিয়ন লিস্ট অর্থাৎ কেন্দ্র তালিকা, এই কেন্দ্র তালিকার মধ্যে যে সমস্ত বিষয় থাকবে সেই সমস্ত বিষয়ে কেন্দ্র সরকার কিন্তু আইন প্রণয়ন করতে পারবে। তারপরে স্টেট লিস্ট অর্থাৎ রাজ্য তালিকার মধ্যে যেসব বিষয় থাকবে সেটা রাজ্য সরকার কিন্তু আইন প্রণয়ন করতে পারবে তার উপরে। আর কনকারেন্ট লিস্ট অর্থাৎ যুগ্ম তালিকা, এই তালিকাতে যে সমস্ত বিষয় থাকবে সেই সমস্ত বিষয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুই মিলেই কিন্তু আইন প্রণয়ন করতে পারে, ঠিক আছে। তারপরে দেখো যে 8 নম্বর স্কেডিউলসে কি লেখা আছে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। আমাদের যে ভারতের 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে তার সম্পর্কে কিন্তু এই 8th schedules অর্থাৎ অষ্টম তপশিলে লেখা আছে। তাহলে আমি একটুকেই বলেছিলাম যে আর্টিকেল নম্বর 346 এবং আর্টিকেল নম্বর 347 কি সম্পর্কে আলোচনা করে, যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের সম্পর্কে। কিন্তু কোন কোন ল্যাঙ্গুয়েজ অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তা কিন্তু বলে না, সেই যে অ্যাডিশনাল ইনফরমেশন তা এখানে দেওয়া আছে, স্কেডিউলসে থাকে সেগুলি। তাহলে ভারতের যে 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা ভারতের এই স্কেডিউলস 8 নম্বর স্কেডিউলসে লেখা আছে। তারপরে হচ্ছে নবম স্কেডিউলস, ল্যান্ড রিফর্ম। তাহলে আগে ছিল কিন্তু ভারতের সংবিধান যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু এই 8টি তপশিলি ছিল, ঠিক আছে, এই 8টি, কিন্তু বর্তমানে 12টি আছে। এই 9, 10, 11, 12 এই যে 4টি এটি পরে যুক্ত হয়। তাহলে 9 স্কেডিউলস নম্বর 9 কি বলে, যে ল্যান্ড রিফর্মস, এটা ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1951-এ যোগ করা হয়। অর্থাৎ ভারতের সংবিধানে যে প্রথম সংবিধান সংশোধনী হয় তখন কিন্তু এই 1951 সালে এই অ্যামেন্ডমেন্টটা হয়, অর্থাৎ সংশোধনীটা হয়, তার মাধ্যমে এখানে ল্যান্ড রিফর্মসের সম্পর্কে কিছু অ্যাক্ট আছে, ঠিক আছে। তারপরে দেখো যে দশম তপশিল অর্থাৎ 10th schedules, সেখানে কথা বলা হয়েছে যে disqualification on the ground of defection, এটা 52তম অর্থাৎ 52nd amendment act 1985 তখন কিন্তু এটা যোগ করা হয়, ঠিক আছে। তাহলে এখানে defection on the ground of defection অর্থাৎ এখানে যখন দল বদল করে কোনো মন্ত্রী, ঠিক আছে, এক দল ছেড়ে অন্য দলে চলে যায়, অন্য দল ছেড়ে অন্য দলে চলে যায়, তার ফলে এই আইনটি আনা হয়, ঠিক আছে। যে এক দল থেকে যদি অন্য দলে কেউ চলে যায়, একজন বা দুইজন সদস্য, তখন তাদেরকে কি করতে পারে, যে ডিসকোয়ালিফাইও করতে পারে, ঠিক আছে, কোনো মন্ত্রীকে। তাহলে এটা 1985 সালে আসে, অ্যান্টি ডিফেকশন ল যেটাকে আনা হয়, এই 1985 সালে অ্যান্টি ডিফেকশন ল আনা হয় তার জন্য।
তারপরে দেখো 11 নম্বর শিডিউলসে লেখা আছে যে পঞ্চায়েতি রাজ। এই পঞ্চায়েতি রাজ সম্পর্কে তোমরা জানো যে গ্রামের যে স্বায়ত্তশাসন সেটাই হচ্ছে পঞ্চায়েতি রাজ। অর্থাৎ গ্রাম্য এলাকায় কি থাকে, যে লোকাল সেলফ গভর্নমেন্টের মধ্যে যে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, সেখানের মধ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আছে। সেটা আনা হচ্ছে 73rd অর্থাৎ 73তম সংবিধান সংশোধনী দ্বারা 1992 সালে, অর্থাৎ 73rd Amendment Act 1992, 1992 সালে 73তম সংবিধান সংশোধনীর দ্বারা এই পঞ্চায়েতি রাজ এই ব্যবস্থা আনা হয়, ঠিক আছে। আর এই পঞ্চায়েত রাজ ব্যবস্থার তিনটি স্তর জানো, একদম সর্বপ্রথম যে স্তর সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপরে হচ্ছে পঞ্চায়েত সমিতি, তারপরে হচ্ছে জেলা পরিষদ, এটা তোমরা জানো। আর তারপরে লাস্ট যেটা 12 নম্বর যে স্কেডিউল সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটিস, অর্থাৎ ছোট ছোট শহরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা সেগুলো কি কি বলে, মিউনিসিপ্যালিটি। তাহলে এখানে মিউনিসিপ্যালিটিস যে আসে সেটা 74তম সংবিধান সংশোধনীর দ্বারা আসে, এটাও 1992 সালেই আসে, মনে থাকবে। তাহলে এইখানে এই সবগুলি যে স্কেডিউলস এটা মনে রাখার জন্য একটা ট্রিক আছে। এখানে তোমরা দেখবে যে প্রত্যেকটি লেটার একটি একটি করে লেটার লেখা আছে এখানে। তাহলে এখানে যে গোল দেওয়া আছে, এই গোল যে ওয়ার্ডটা তার প্রথম যে লেটারটা সেটা এখানে লেখা আছে। যেমন ফার্স্ট হচ্ছে টি, তারপরে হচ্ছে ই, এটা পড়লে হবে টিয়ার্স অফ ওল্ড পিএম। তাহলে এখানে টিয়ার্স, টি ফর টেরিটরিজ, তাহলে টেরিটরিজ মানে এখানে স্টেট আর ইউনিয়ন টেরিটরিজ, এখানে কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যের যে রাজ্যের নাম তার কথা এখানে বলা হয়েছে। তারপরে 2 নম্বর হচ্ছে ই, ই ফর এমুলুমেন্টস, এখানের মধ্যে ভারতের যে রাষ্ট্রপতি থাকবে, গভর্নর থাকবে, তার যে বেতন ভাতা তার কথা এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে A for affirmation, oath and affirmation, এখানের মধ্যে আর কি শপথ গ্রহণের কথা বলা হয়েছে। তারপরে আর ফর মনে রাখবে রাজ্যসভা, এই আর ফর রাজ্যসভা, অর্থাৎ রাজ্যসভাতে সিট অ্যালোকেশন হবে কেন্দ্রশাসিত প্রদেশ থেকে এবং রাজ্য থেকে। তারপর হচ্ছে এস ফর এখানে স্কেডিউলস এরিয়া এবং স্কেডিউলস ট্রাইবের কথা বলা হয়েছে। তারপরে ও ফর এখানে কোনো গোল দেওয়া হয়নি, তোমরা এটা মনে রাখবে যে এই পঞ্চম যে স্কেডিউলস সেটা কিসের সম্পর্কে আলোচনা করে, যে স্কেডিউলস এরিয়া এবং স্কেডিউলস ট্রাইবের সম্পর্কে। তারপরে 6 নম্বর যে স্কেডিউল সেটাও আলোচনা করে কিসের সম্পর্কে, যে আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম, এই যে চারটি রাজ্য, এই চারটি রাজ্যের মধ্যেও কিন্তু স্কেডিউলস, এই চারটি রাজ্যেও কিন্তু ট্রাইবেলস এরিয়া, এই ট্রাইবেল এরিয়ার সম্পর্কে আলোচনা করে। তাহলে এখানে ও ফর রাখবে যে আদার ট্রাইবেল এরিয়াস, ঠিক আছে। তারপর এখানে 7 নম্বর যে F for federal structure, federal structure অর্থাৎ ভারতের যে রাজ্যের মধ্যে এবং কেন্দ্রের মধ্যে ক্ষমতা বন্টিত থাকবে তার তিনটি list, union list, state list আর কনকারেন্ট লিস্ট, অর্থাৎ কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা। আর 8 অর্থাৎ O for official language, 22টি language.
L for land reforms, ঠিক আছে। তারপরে ডি ফর ডিসকোয়ালিফিকেশন, অর্থাৎ অ্যান্টি ডিফেকশন যে ল, অর্থাৎ দলবদল বিরোধী আইন, সেটার কথা বলা হয়েছে। তারপরে P for Panchayati Raj R M for municipalities. প্রথমে টিয়ার্স, তারপরে অফ, তারপরে ওল্ড, পরে পিএম। এখন দেখো এখানে লিখে দিয়েছি টিয়ার্স অফ ওল্ড পিএম, এটা থেকে একবার বলার চেষ্টা করো। দেখো টি দিয়ে টেরিটরিজ অর্থাৎ ইউনিয়ন টেরিটরিজ, আর যে স্টেট অর্থাৎ রাজ্যের নাম এবং যে ইউনিয়ন টেরি তার নাম এখানে লেখা আছে। তারপরে হচ্ছে সেকেন্ড স্কিডিউলসে ই ফর এমুলুমেন্টস, অর্থাৎ এখানের মধ্যে বেতন ভাতা তার কথা বলা হয়েছে, রাষ্ট্রপতির বেতন ভাতা, তারপরে সুপ্রিম কোর্টের জাজ, তারপরে গভর্নর তার কথা। A for affirmation, oath and affirmation অর্থাৎ শপথ গ্রহণ। আর ফর এখানের মধ্যে রাজ্যসভা অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল এবং আমাদের ভারতের যে রাজ্য আছে সেখান থেকে কতজন সদস্য রাজ্যসভায় আসবে, অর্থাৎ এখানে সিট অ্যালোকেশন করা হয়েছে রাজ্যসভায়। তারপরে এস ফর স্কিডিউলস ট্রাইব এবং স্কিডিউলস যে এরিয়া আছে তার যে কন্ট্রোল এবং অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসন তার সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে। আর O for other tribal areas মনে রাখবে, এখানেও এস ফর স্কেডিউলস এরিয়া এবং স্কেডিউলস ট্রাইবেলের কথা বলা হয়েছে, এখানেও কিন্তু O for other tribal areas অর্থাৎ আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম সেখানের যে ট্রাইবেল এরিয়া তার যে অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসন তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এফ ফর ফেডারাল স্ট্রাকচার অর্থাৎ এখানের মধ্যে তিনটি লিস্ট থাকবে, ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট আর কনকারেন্ট লিস্ট, অর্থাৎ এখানে কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা, যেখানের মধ্যে কে কোন বিষয়ে আর কি আইন তৈরি করতে পারে তার সম্পর্কে লেখা আছে। ও ফর এখানের মধ্যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজেস অর্থাৎ 22টি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে ভারতে তার সম্পর্কে বলা হয়েছে। এল ফর ল্যান্ড রিফর্ম, যেটা ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1951-এ যুক্ত করা হয়। ডি ফর ডিসকোয়ালিফিকেশন, এই যে কি দল বদল যে করে সেই দল বদল বিরোধী আইন, ঠিক আছে, এখানে যুক্ত করা হয়। তারপরে হচ্ছে এখানে পি ফর পঞ্চায়েতি রাজ, যেটা 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয় 1992 সালে। এম ফর মিউনিসিপ্যালিটিস, এটা 74তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়, এটা 1992 সালে। তাহলে এটা দেখে বারবার বলার চেষ্টা করো, তাহলে এই ট্রিক্সটা মনে রাখবে, যাতে যে কোনো পরীক্ষার হলে এই ট্রিক্সটা শুধু মনে রাখলেই তাহলে কোন স্কেডিউলসে কোন কী সম্পর্কে আলোচনা করা হয়েছে তা তোমরা বলতে পারবে, ঠিক আছে। তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।